বিমর্ষ, শ্রান্ত, ক্লান্ত Tareque Rahman দীর্ঘ বছর পর দেশে ফিরে এসে তিনি আর মাকে দেখতে পেলেন না। প্রায় সতেরো বছর তিনি তার মা থেকে বিচ্ছিন্ন ছিলেন। ও তার মধ্যে মনে হয় একবার কি দুবার লন্ডনে তাদের দেখা হয়েছে। যাই হোক, সেটা স্বল্পক্ষণের জন্য, সাময়িক ক্ষণের জন্য, সাময়িকের জন্য। কিন্তু তিনি যে একান্তে তার মায়ের সঙ্গে ছিলেন সেই ভাগ্য তার হয়নি বিগত সতেরো বছর। শেষে এসে আর মাকে পেলেন না। আমরা বেগম Khaleda জিয়ার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তবে উনি জীবনে অনেক কষ্ট করেছেন। সেই ইয়ং বয়সে তিনি স্বামী হারিয়েছেন, তারপর অনেক সংগ্রাম করেছেন নিজের জন্য, দেশের জন্য, সন্তানদের জন্য। তারপর হঠাৎ করে উনি তার ছোট ছেলে কোকো রহমানকে হারালেন, তিনি চলে গেলেন, সেটা একটা শোক। তারপর Tareque Rahman এর এমন অবস্থা হয়েছিল, তিনি প্রায় যায় যায় অবস্থা। তারপরে তিনি তো গেলেন লন্ডনে, সেখানে তিনি বসবাস শুরু করছিলেন। শেষে যখন তার মায়ের সান্নিধ্যে আসবেন তখনই তিনি তাকে ছেড়ে চলে গেলেন একা করে।